আজ মুম্বাইয়ের রাস্তায় হাজার হাজার মানুষের ভিড়। গণেশের বিশালাকায় মূর্তি নিয়ে তারা ধীরে ধীরে এগিয়ে চলেছে মিছিল করে। তাদের মন উৎসবের উদ্দীপনায় ভরপুর, আর কণ্ঠে সেই সুর। মুম্বাইয়ের রাস্তাগুলো গণপতি বাপ্পার আগমনে সেজে উঠেছে। কিন্তু এই উৎসবের পেছনে রয়েছে হাজার বছরের ইতিহাস, রয়েছে এক গভীর সামাজিক ও রাজনৈতিক তাৎপর্য। আজ আমরা জানব সেই কাহিনী, দেখব কিভাবে পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকা একটি পুজো পরিণত হয়েছে জাতীয় উৎসবে। গণেশ চতুর্থীর এই অসাধারণ গল্পে আপনাদের সবাইকে স্বাগত। এই কাহিনী একসাথে বুনে দেয় প্রাচীন পুরাণ, ঔপনিবেশিক প্রতিরোধ ও জাতীয় জাগরণ। আজ আমরা জানব কিভাবে একটি ঐতিহ্যবাহী উৎসব ভারতের স্বাধীনতা সংগ্রামের গোপন অস্ত্র হয়ে উঠেছিল এবং কিভাবে এটি আজ আধুনিক ভারতের অর্থনৈতিক পরিদৃশ্য পুনর্গঠন করে চলেছে। গণেশ পুজোর ইতিহাস প্রায় 2000 বছরেরও পুরনো। পুরাণ অনুযায়ী মা পার্বতী নিজের দেহের মাটি দিয়ে এক পুত্রের জন্ম দিয়েছিলেন। সেই পুত্রই হলেন গণেশ। কিন্তু এক দুর্ঘটনায় তার মাথা কেটে যায়। তখন ভগবান শিব হাতির মাথা জুড়ে তাকে নতুন জীবন দান করেন। এই পৌরাণিক কাহিনী থেকেই গণেশের সেই চিরন্তন রূপ, হস্তিমুখ, লম্বোদর, একদন্ত, তিনি হয়ে উঠলেন বিঘ্নহর্তা, সর্বকাজের আদি দেবতা। কোনো শুভ কাজ শুরু করার আগে তার পুজো করাটাই রীতি হয়ে যায়। প্রাচীন ভারতে গণেশ পুজো ছিল প্রধানত পারিবারিক। গুপ্ত যুগে গণেশ পুজোর প্রথম লিখিত প্রমাণ পাওয়া যায়। মধ্যযুগে বিশেষত মারাঠা আমলে এই পুজো আরো জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু সত্যিকারের পরিবর্তন এলো 19 শতকের শেষ ভাগে। সালটা ছিল 1893। ব্রিটিশ শাসনে ভারতবাসীর জীবন ছিল দুর্বিষহ। সামাজিক মেলামেশা ছিল নিষিদ্ধ, রাজনৈতিক সভা সমিতি ছিল বেআইনি, কিন্তু পুজো পার্বণে যোগদান করা নিষিদ্ধ ছিল না। এমন সময় স্বাধীনতা সংগ্রামী এক দূরদর্শী নেতা ভাবলেন, যদি উৎসবের মাধ্যমে জনগণকে একত্রিত করা যায় তাহলে কেমন হয়। সেই দূরদর্শী নেতা ছিলেন বাল গঙ্গাধর তিলক, যিনি আমাদের কাছে লোকমান্য তিলক হিসেবে পরিচিত। তিনি বুঝেছিলেন যে গণেশ সর্বজন গ্রাহ্য দেবতা। উঁচু নিচু, ধনী দরিদ্র, সমাজে সব শ্রেণীর মানুষের কাছেই গণেশ সমানভাবে প্রিয়।
তিনিই প্রথম শুরু করেছিলেন সার্বজনীন গণেশ উৎসব। 1893 সালে পুনেতে প্রথম সার্বজনীন গণেশ চতুর্থী পালিত হল। এই উৎসবের মূল উদ্দেশ্য ছিল মানুষকে একত্রিত করা ও তাদের মধ্যে জাতীয় চেতনা জাগিয়ে তোলা। তিলক বলেছিলেন, গণেশ উৎসব শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি জাতীয় একতার প্রতীক। তার এই দূরদর্শী চিন্তাভাবনা গণেশ চতুর্থীকে পরিণত করেছিল এক সামাজিক বিপ্লবে। এই উৎসব জাতিভেদ ভুলে গিয়ে সবাই একসাথে উদযাপন করত। গান, নাটক, বক্তৃতার মাধ্যমে দেশাত্মবোধক চেতনা জাগানো হতো। অল্প কয়েক বছরেই এই উৎসব ছড়িয়ে পড়েছিল সমগ্র মহারাষ্ট্রে, তারপর পুরো ভারতে। আজ মহারাষ্ট্রে গণেশ চতুর্থী মানে যেন গোটা রাজ্যের জীবনযাত্রা স্তব্ধ হয়ে যাওয়া। 11 দিন ধরে চলা এই মহোৎসবে সমাজের সব স্তরের মানুষ দৈনন্দিন জীবনের টানাপোড়েন ভুলে আনন্দে মেতে ওঠে। সারাদিন ধরে চলে গণেশের আরতি আর পুজো অর্চনা। এখানকার পুজোর বিশেষ নৈবেদ্য হল মোদক। মোদক হল একটি মিষ্টি যা নরম চালের গুঁড়ো বা গমের আটা দিয়ে তৈরি খোলের ভেতরে কোরানো নারকেল ও গুড়ের পুর ভরে বানানো হয়। গণেশ চতুর্থীর প্রভাব শুধু মহারাষ্ট্রেই সীমাবদ্ধ থাকেনি, দেশের বিভিন্ন রাজ্যেও তা পালিত হয় তাদের স্থানীয় রীতিনীতি মেনে। পশ্চিমবঙ্গে গণেশ চতুর্থী উদযাপিত হয় সম্পূর্ণ ভিন্ন আমেজে। কলকাতার কুমারটুলিতে দুর্গা মূর্তির পাশাপাশি তৈরি হয় অসংখ্য গণেশ মূর্তি। বাংলার শিল্পীরা গণেশ মূর্তি তৈরিতে নিয়ে আসেন স্থানীয় স্পর্শ। এখানকার গণেশ মূর্তিতে ছোঁয়া থাকে বাংলার ঐতিহ্যবাহী কারুকার্যের। বাংলায় গণেশ পুজো প্রধানত পারিবারিক পর্যায়ে পালিত হলেও আজকাল কলকাতার বিভিন্ন পাড়ায় সার্বজনীন গণেশ উৎসবের আয়োজন করা হয়ে থাকে। দক্ষিণ ভারতেও গণেশ চতুর্থী উদযাপিত হয় ভিন্ন নামে ও ভিন্ন রীতিতে। কর্ণাটকে এই উৎসবের নাম হল গৌরী গণেশ উৎসব। গণেশের পাশাপাশি এখানে মা গৌরীরও পুজো করা হয়ে থাকে। ব্যাঙ্গালোর, মাইসোর, হুবলিতে বিশাল আকারে এই উৎসব পালন করা হয়। দক্ষিণ ভারতে গণেশ পুজোর একটা বিশেষ দিক হল ইকো ফ্রেন্ডলিনেস। এখানে বেশিরভাগ মূর্তি তৈরি হয় প্রাকৃতিক উপাদান দিয়ে, যা বিসর্জনের পরে সম্পূর্ণভাবে পরিবেশে মিশে যায় এবং তার ফলে পরিবেশ কম দূষিত হয়। গণেশ উৎসবের আরেকটি বড় দিক হল এর অর্থনৈতিক প্রভাব। এই 11 দিনে হাজার কোটি টাকার ব্যবসা হয়। মূর্তি তৈরি থেকে শুরু করে সাজসজ্জা, খাবার দাবার, পরিবহন সব মিলিয়ে একটা বিশাল অর্থনীতি গড়ে উঠেছে গণেশ উৎসবকে ঘিরে।
শিল্পীদের জন্য এই উৎসব এনে দেয় সারা বছরের জীবিকা। মহারাষ্ট্রের হাজারো পরিবার এই উৎসবের উপর নির্ভরশীল। মূর্তি তৈরি, সাজসজ্জা, ঢোল, তবলা বাদন সবকিছুতেই স্থানীয় মানুষের কর্মসংস্থান হয়। মহারাষ্ট্রের পেনে সারা বছর ধরে চলে মূর্তি তৈরির কাজ। এই গ্রামে প্রতিটি পরিবারের সব মানুষই সারা বছর ধরে গণেশ মূর্তি তৈরিতে যুক্ত থাকেন। তবে গণেশ উৎসবের কিছু চ্যালেঞ্জও রয়েছে। সবচেয়ে বড় সমস্যা পরিবেশ দূষণ। প্লাস্টার অফ প্যারিস, কেমিক্যাল রং, প্লাস্টিকের সাজসজ্জা এসব বিসর্জনের পর নদী ও সমুদ্রের জল দূষিত হয়ে ওঠে। শব্দ দূষণ আরও একটি বড় সমস্যা। অতিরিক্ত জোরে মাইক বাজানোর ফলে হাসপাতাল, স্কুল এলাকায় সমস্যা হয়। ট্রাফিক জ্যাম, জনসমাগম নিয়ন্ত্রণ এসবও চ্যালেঞ্জ। কিন্তু আশার কথা হলো, এসব সমস্যার সমাধানও খুঁজে বার করেছেন উৎসব প্রেমীরা। ইকো ফ্রেন্ডলি গণেশ মূর্তির ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। প্রাকৃতিক রং, মাটির তৈরি সাজসজ্জা, বায়োডিগ্রেডেবল মালা এসব এখন ট্রেন্ড। অনেক জায়গায় শুরু হয়েছে ইমার্শন পুল বা কৃত্রিম বিসর্জন পুকুর। এতে নদী দূষিত হয় না, আবার বিসর্জনের ঐতিহ্যও বজায় থাকে। গণেশ চতুর্থীকে ঘিরে এই যে রঙিন সাজসজ্জা, মানুষের আনন্দ, বাতাসে ভেসে আসা আরতির সুর, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা, এই সব কিছুর মধ্যেই আমরা অনুভব করি একটি জীবন্ত ইতিহাসের স্পন্দন। গণেশ চতুর্থী আমাদের সংস্কৃতির আয়না, আমাদের ইতিহাসের ধারাবাহিকতা, বর্তমানের আনন্দ আর ভবিষ্যতের স্বপ্ন।